অবশেষে জট খুলতে শুরু করেছে ঝিনাইদহের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা রহস্যের। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ জানিয়েছে, কলকাতার একটি ফ্ল্যাটে করা হয় খুন। মরদেহ নিশ্চিহ্ন করতে টুকরো করে বিভিন্ন স্থানে ফেলা হয়। দুমাস আগে ঢাকার গুলশান ও বসুন্ধরা দুটি বাসায় বৈঠক করে হত্যার পরিকল্পনা চূড়ান্ত করে আখতারুজ্জামান শাহীন, যিনি আনারের বন্ধু ব্যবসায়িক অংশীদার। তবে হত্যার কারণ এখনও নিশ্চিত নয় ডিবি। ফরদুজ্জামানকে সাথে নিয়ে ফাহিম মোনায়েমের প্রতিবেদন।
ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যার খবর জানার পর চাঞ্চল্যের সৃষ্টি হয়। অবশেষে এই বিষয়ে বিস্তারিত জানালো ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। হত্যাকাণ্ডে জড়িত তিন আসামিকে গ্রেফতারের পর চাঞ্চল্যকর নানা তথ্য মিলেছে। প্রথমে বাংলাদেশেই হত্যার পরিকল্পনা করা হলেও তাতে সমস্যা হতে পারে ভেবে ভারতে খুন করার সিদ্ধান্ত নেওয়া হয়। সেই অনুযায়ী তেরোই মে খুন করা হয় আনোয়ারুল আজিম আনারকে। বৃহস্পতিবার দুপুরে ডিবি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনর রশিদ জানান, কলকাতায় ফয়সাল নামে এক ব্যক্তি এমপি আনারকে তেরোই মে দুপুরে সাদা একটি গাড়িতে তুলে নেন। পরে তারা হত্যাকাণ্ডের নেতৃত্বে দেয়া আমানুল্লাহর সাথে কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেন্স নামের বিলাসবহুল আবাসনের একটি ফ্ল্যাটে যান। এরপর মোস্তাফিজ নামে আরও একজন ওই ফ্ল্যাটে প্রবেশ করে। জিহাদ ও সিয়াম নামে হত্যাকাণ্ডে জড়িত আরও দুইজন সেখানেই ছিল। দুপুর দুইটা একান্ন মিনিটে এমপি আনার ওই বাসায় যান। প্রবেশের আধা ঘন্টার মধ্যে হত্যাকাণ্ড সংঘটিত হয়।
ওরা জানে যে ভিকটিম বারো তারিখ যাবে, তাদের কাছে প্ল্যানটা জানে। জানার পরে তারা তিরিশ তারিখ সেখানে গিয়ে সেখানে তারা এখানে যায়, গিয়ে ওইখানে আরও দুইজনকে তারা হায়ার করে। যে মাস্টার মাইন্ড উনি সেখানে সব কিছু ঠিক করে কোন গাড়িটা ইউজ হবে, কাকে কত টাকা দিতে হবে সেগুলি ঠিকঠাক করে কারা কারা থাকবে এই অপরাধটা সংগঠিত সবাইকে পাঁচ ছজনকে রেখে উনি আবার দশ তারিখ উনি চলে আসছেন, বাংলাদেশে চলে আসছেন।
হত্যাকাণ্ড বাস্তবায়নকারী আমানুল্লাহর প্রকৃত নাম শিমুল ভূঁইয়া। তিনি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা। বর্তমানে আমানুল্লাহ ও হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের গার্লফ্রেন্ড শিলাস্তি রহমান ডিবির হাতে আটক রয়েছে। তাদের কাছ থেকেই হত্যাকাণ্ডের বিস্তারিত জানা গিয়েছে।
শাহীন, তার গার্লফ্রেন্ড সেলেস্তি, আর যে মূল কাজটা করেছে, হত্যাকাণ্ডের সংগঠক হিসেবে কাজ করেছে, যাকে রেখে আসছিল শাহীন, তার নাম হচ্ছে আমানুল্লাহ, তার নাম হলো শিমুল। শিমুল। এখন আমরা আমরা সব বলে দিলাম আপনাদেরকে। এখন আমার কথা হলো যে বিষয়গুলি আমাদের তদন্ত কাজ চলছে, আমাদের ইন্ডিয়ান পুলিশও আমাদের অনেক সহযোগিতা করছে।
ডিবির এই কর্মকর্তা বলেন, খুনে জড়িতরা শুরু থেকেই পুরো ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে। হত্যাকাণ্ডের পর একজন বাসা থেকে বের হয়ে আসে। সে এমপি আনারের ফোন ব্যবহার করে কয়েক জায়গায় মেসেজ করে, যা বিভ্রান্তি বাড়ায়।
আমাদের কাজটি হচ্ছে এখন তার কী কারণে হত্যাকাণ্ডটি ঘটেছে ঘটেছে সেটা আগে পরের বিষয়, এটা আমরা বের করব। কিন্তু বিষয়টা হচ্ছে কারা জড়িত, আমরা এগুলি নাম সবাইকে আমরা গ্রেপ্তার করব। তারপরে এবং হত্যাকাণ্ডটি এবং যারা ঘটিয়েছে তাদের তো সব কিছু আমাদের নাম নাম্বার আমরা পেয়েছি, তাদেরও গ্রেপ্তার করব। পাশাপাশি সেখানে আর্থিক কোনো আর্থিক কারণে বা রাজনৈতিক কারণে অথবা কোনো আধিপত্য বিস্তারকে ঘিরে কোনো ধরনের ঘটনা কারণে ঘটনাটি ঘটেছে কিনা সেটাও আমরা তদন্তে বের হয়ে আসবে।
এদিকে হত্যাকাণ্ড তদন্তে কলকাতা পুলিশের দুই সদস্য বৃহস্পতিবার বাংলাদেশে এসেছে। তাদের সাথে বৈঠক শেষে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান জানিয়েছেন, ভারতে আটক সিয়ামকে জিজ্ঞাসাবাদ করে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। শিগগিরই মরদেহ উদ্ধার করা সম্ভব হবে।
ডেড বডির যে বিভিন্ন পার্টগুলি কোথায় ফেলেছেন সেটা তারা হয়তো শীঘ্রই তারা বের করে ফেলতে পারবে।
ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।